Hello friends, welcome to my channel. তো তোমরা যারা সাব ইন্সপেক্টর পরীক্ষা দেবে, ডব্লিউবিপিএসআই কেপিএসআই মেন্স দেবে, অনেকে ডেসক্রিপটিভ রিজনিং নিয়ে ক্লাস করে দেখাতে বলেছিলে যে কীভাবে রিজনিংগুলো করবে। তো আজকের ভিডিওতে তোমাদের ডিটেলসে সেটা দেখাবো। তো ভিডিওটা অবশ্যই সবাই মন দিয়ে দেখো, শেষ অবধি দেখো। তো আমি কোথাও কোনো ক্লাস নিইনি, কোনো ইনস্টিটিউটে পড়িনি, আমি নিজের একটা প্যাটার্নে করতাম, আর ওইভাবে করেই কিন্তু ডব্লিউবিপিএসআই কেপিএসআই দুটোরই মেন্স ক্লিয়ার করেছি। আশা করছি এইভাবে করলে তোমরা যথেষ্ট নাম্বার পাবে। তো দেখো, ফার্স্ট কোয়েশ্চেন আছে মিসিং নাম্বার দুই ছয় বারো কুড়ি। তো প্রথমেই যেটা লিখবে, প্রশ্নানুসারে দিয়ে কোশ্চেনটা পুরো টুকবে, তারপর ড্যাশ দিয়ে জিজ্ঞাসা চিহ্ন, তারপর সুতরাং দুই অ্যারো দিয়ে ছয় প্লাস ফোর অ্যারো দিয়ে বারো প্লাস সিক্স অ্যারো দিয়ে কুড়ি প্লাস এইট, তাহলে তারপর অ্যারো দিয়ে তিরিশ, কেন না প্লাস টেন। এইবার তোমরা লিখবে অর্থাৎ প্রথম ক্ষেত্রে প্রথম ক্ষেত্রে দুই থেকে ছয় প্লাস ফোর বেড়েছে, এরমভাবে কথায় লিখবে। তারপর লিখবে ছয় থেকে বারো প্লাস ছয় বৃদ্ধি পেয়েছে, তাহলে কুড়ি থেকে দশ বৃদ্ধি পেয়ে তিরিশ।
তো পরবর্তী সংখ্যাটি নির্ণেয় উত্তর বলে পরবর্তী সংখ্যাটি তিরিশ হবে। এটা হলো তোমাদের প্যাটার্ন। আমি আরও কিছু দেখাচ্ছি। এটার ক্ষেত্রে তোমরা লিখবে প্রশ্নানুসারে বলে কোয়েশ্চেনটা আগে টুকে দেবে, তারপর লিখবে চৌষট্টি অ্যারো দিয়ে ফিফটি এইট, অর্থাৎ লিখে মাইনাস ছয়, তারপর লিখবে আটান্ন থেকে বাহান্ন ব্যবধান মাইনাস ছয় বা ছয় করে হ্রাস পেয়েছে, এরমও কথায় লিখতে পারো। তারপর দেবে সুতরাং শেষ সংখ্যায় চলে গেলে এরমভাবে স্টেপ বাই স্টেপ দেখিয়ে ছেচল্লিশ থেকে ছয় হ্রাস পেলে ছেচল্লিশ বিয়োগ ছয় চল্লিশ, সুতরাং নির্ণেয় উত্তর পরবর্তী সংখ্যাটি চল্লিশ হবে। বেশ কিছু টাইপ তোমাদের দেখিয়ে দিচ্ছি। এটার ক্ষেত্রে তোমরা লিখবে প্রশ্নানুসারে দিয়ে কোশ্চেনটা টুকবে, টুকে এস থেকে ভি প্লাস থ্রি, ভি থেকে ওয়াই প্লাস থ্রি, এরমভাবে শেষ অবধি দেখাবে। তাহলে বি থেকে ই হবে প্লাস থ্রি। একটা দেখিয়ে তোমরা অ্যান্সার টিক মারবে না। এবার মধ্যবর্তী ক্রমটা দেখাবে, আই থেকে এইচ মাইনাস ওয়ান ভেঙে ভেঙে দেখাবে, তাহলে এফ থেকে মাইনাস ওয়ান করলে ই হবে। এরমভাবে ওয়াই এ সি ইটাও দেখাবে, তা বুঝতেই পারবে। তবে পরবর্তী ক্রম অনুসারে বলে লিখে দেবে ই ই জি। এইভাবে ডেসক্রিপটিভ ওয়েতে করবে। করার পরেও যদি কারোর কনফিউশন থাকে তো আমার মেল আইডিতে মেল করবে, আমি চেক করে রিপ্লাই দিয়ে দেবো।
এবার দেখো, প্রথমে লিখবে প্রশ্নানুসারে লিখে একশো পঁচিশ comma sixty four two hundred sixteen eighty one লিখে এবার তোমরা লিখবে একশো পঁচিশ অর্থাৎ কমা দেবে পাঁচ গুণ পাঁচ গুণ পাঁচ is equal to পাঁচের কিউব। এবার লিখবে এর থেকে পাই একশো পঁচিশ। সেমভাবে তোমরা চৌষট্টির ক্ষেত্রে লিখবে প্রশ্নানুসারে সিক্সটি ফোর সিক্সটি ফোর মানে ফোর গুণ ফোর গুণ ফোর is equal to চারের কিউব, এর থেকে পাই চৌষট্টি। দুশো ষোলোর ক্ষেত্রেও লিখবে ছয় গুণ ছয় ছত্রিশ ছয় দুশো ষোলো অর্থাৎ ছয়ের কিউব, এর থেকে পাই দুশো ষোলো। তারপর একাশির ক্ষেত্রে আসবে অর্থাৎ দিয়ে নয় গুণ নয় is equal to একাশি মানে নয় স্কোয়ার। তারপর ডিফারেন্সটা কি তোমরা বুঝেই গেলে, সেটা কথায় লিখবে, লিখলে কমপ্লিট। এইভাবে সিম্পলভাবে ডেসক্রিপটিভ রিজনিং করবে। এর জন্য মার্কেটে কোনো বই খুঁজতে হবে না, কোনো প্রিভিয়াস ইয়ারের কিছু স্যাম্পেল খুঁজতে হবে না, কোনো ইউটিউব দেখতে হবে না, নিজের কমন সেন্স। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করো।